Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 9:45। আমি হয়েছি রেডি, প্রাপ্তিকে নিয়ে যাচ্ছি স্কুল। আজকে ওর পিকনিক স্কুলে।
চলো বেরো।
চল রেডি, চ চ চ বাবা চ। ব্যাগ নে, কাঁধে ব্যাগ নে, তোর ব্যাগ আমি নিতে পারবো না, ভারী ব্যাগ। তো প্রীতি যাচ্ছে কলেজ, প্রাপ্তি যাচ্ছে স্কুল। সকাল সকাল প্রীতিকে একটু দেখিয়ে দিই।
না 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 না।
এই যে প্রীতি, না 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 না, নাটক করে যা না মাঝে মাঝে, ভীষণ নাটক বাজ আমার বড় মেয়েটা। চল চল চল, মা গো মা, না মা। কার চা এখানে ঠান্ডা হয়ে গেল।
নাটক বাজি বোঝাই।
রেডি হয়েছে, চল আঙুল দিয়ে প্রণাম কর সবাইকে।
আর
যুদ্ধ চলে সকালবেলা থেকে, মা এটা দাও, মা ওটা দাও, মা সেটা দাও। আমি দেখো ডিপ কালার একটা লিপস্টিক নিয়েছি, হালকা কালারের লিপস্টিকগুলো সব সেন্টার টেবিলে বার করেছি কালকে, খুঁজে পাচ্ছিলাম না, ওখান থেকে ডিপ কালার লিপস্টিক মেখেছি। আর এই যে আমার কর্তামশাই এখন বেরোবে, অফিস যাবে। তো চলো। ও কে আমি দূর, আমার লাগে নাকি সোয়েটার। তো চলো পরে আবার কথা হচ্ছে।
বাবা বলেছিল মন্দিরে ঢুকবে একবার।
কোন মন্দিরে, কোন মন্দিরে ঢুকবে? তো চলো বেরোনো যাক। হ্যাঁ টোটোতে অনেক ভাড়া নিয়ে নেবে বাবা, একবারে কেউ যায়।
নিচে করো।
বললাম যেতে হবে না স্কুল, ছাড় তোকে। যে এই গলি দিয়ে বেরোচ্ছিল কালকে ওরা, এই গলিতে থাকে। চলো। এই স্কুল দিতে যাওয়া নিয়ে আসা একটা হ্যাপা, এই যাব আবার চলে আসতে হবে। মানে ওর বাবা বলছিল থাকো 1:30টার সময় ছুটি হলাম না, একা একা বসে থাকতে পারবো না। সেরকম বন্ধু বান্ধব আমার তৈরি হয়নি ওখানে। আমার বড় ছোটো মেয়ে বলছে একবারে টোটো করে চলো, একবারে টোটো করে রিজার্ভ করে চলো, ওখানে প্রচুর পয়সা নিয়ে নেবে। তো চলো পরে আবার কথা। ও বাড়ি এসেছি, প্রাপ্তিকে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন ডিম বসাচ্ছি, লিপি রান্না করে চলে গেছে অলরেডি, কিন্তু রান্নাগুলো সব রাত্রে খাওয়া হবে। বিরিয়ানি কালকে অনেক বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল, তো সেখান থেকে প্রচুর বিরিয়ানি বেঁচে গেছে, সেই বিরিয়ানিটা দুপুরবেলায় আমরা খেয়ে নেব ডিম কষা দিয়ে। তো ডিম বসিয়ে দিয়েছি, আর একটা ডিমের অমলেট হবে, সেই ডিমটা ওখানে রেখেছি, যেহেতু আমার মেয়ে, ওহো দেখলে নুন দিইনি, যেহেতু আমার মেয়ে ডিম খায় না, অমলেট খায়, তো একটু আলুও দেবো। কেননা বিরিয়ানিতে যা আলু ছিল, কালকে আলু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কিন্তু নতুন দোকান খুলেছেন বলে ওনারা ডিম দিয়েছিল, সে ডিম দিয়ে খেয়ে নিয়েছি। তো চলো এখন আলুগুলো সেদ্ধ হয়েছে। এসে দেখি বিছানাপত্র তোলা হয়ে গেছে, দুই কাকিমা দুই দিক দিয়ে কাজ করে যাচ্ছে। ভালো মা বিছানাপত্র তুলে দিয়েছে, মামুনি জামা কাপড় ভাঁজ করে দিয়েছে। এখন ভালো মা বসে আছে পুজো দিতে। আমার পুজো দেওয়ার পাটটা ভালো বানিয়ে নিয়েছে, শুধু সন্ধ্যের সময় সন্ধেবাতি দেবো। আর এখন আমার ডিমের কত দূর গতি হলো দেখি। আর এদিকে চার্জ দিতে হবে। এটা কার ফোন চার্জ আছে? এটা আমার ফোনে চার্জার কই? চার্জার খুঁজে পাচ্ছি না বন্ধুরা। এটা কি এর চার্জার? দাঁড়াও দেখছি এক সেকেন্ড। না এটা ঢুকছে না, দাঁড়াও। আমার ভালো মাকে চার্জার দিয়ে এদিকে মাসি এসছে কাচাকুচি করতে, প্রচুর জমেছিল, মাসি এখানে কাচাকুচি করছে। চন্দন চন্দন, ও বাবা এই দেখো এইদিকে আরেক কাকিমা গোপাল সেবা হচ্ছে, বোঝো ঠেলা, সবাই সবার মতো করে যাচ্ছে। আমি আবার বেরোবো, মেয়েকে আনতে যাব। চন্দন কোথায় গেল? চন্দন তো ছিল, চন্দন ছিল তো চন্দন। দে, এই মুহূর্তে চন্দন পাওয়া যাচ্ছে না, চন্দন ছাড়াই ভালো মাকে পুজো দিতে বলি। এদিকে ভালো মামুনি গোপাল সেবা হচ্ছে। এদিকে ডিম করছি, মশলা ভাজা হচ্ছে এখন। মশলাটা ভালো করে ভেজে নিই। মাসি এসছে, মাসি কাচাকুচি করছে, মাসিকেও খেতে দিয়ে দেবো। ডিম কারি দিয়ে রুটি আছে, দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। এই দৌড়ে দৌড়ে যাওয়া, আমার হাজবেন্ড বলেছিল গিয়ে বসে থাকবে, বললাম না বসে থাকতে পারবো না। সেরকম বন্ধুবান্ধব আমার প্রাপ্তির ক্লাসের বন্ধুবান্ধব মানে মায়েদের সাথে আমার সেরকম পরিচয় নেই, সেরকম বন্ধুত্ব হয়নি। কিন্তু প্রীতির সময় অনেক বান্ধবী হয়েছিল আমার, একসঙ্গে ঘুরতে টুরতে যেতাম সব কিছু। তো এখন আর সেটা হয় না, সব কলেজে চলে গেছে। তো চলো ডিমগুলোকে দিয়ে দিই, ডিমের অমলেটটা পরে দেবো। এই ডিমটা আপাতত ভাজা হলো না, বিরিয়ানির মধ্যে ছিল, ঠিক আছে থাক। ডিম কষা হবে, ঝোল রাখবো না বেশি। চলো একটু জল দিয়ে কষা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম, মাখো মাখো করে নামিয়ে দেবো। গরম মশলা বোধহয় নেই আমার ঘরে, দেখি পাই কি না। একটু গরম মশলা না দিলে না ভালো স্বাদ লাগে না। তো এই আলুগুলো দিয়ে দিই। কার কার দেখে খেতে ইচ্ছা করছে? কালারটা কিন্তু ভালো এসেছে বন্ধুরা, ডিম কষার কালারটা। একটু মাখো মাখো করবো, বেশি পাতলা করবো না। দেখি গরম মশলা আছে কিনা, সব নুন ঝাল ঠিক হলো কিনা একটু দেখে নিই। চলো করে নিয়েছি, ছোটো কাকিকে বুঝিয়ে দিলাম, ভালো কাকিকেও বুঝিয়ে দিলাম, মাসিকে দিয়ে দেবে খেতে, আর টাকা দিয়ে দিয়েছি, মাসিকে দিয়ে দেবে। এখন চললাম আবার স্কুল, 1:30টার সময় ছুটি, 1টার সময় যাচ্ছি। এখন দুপুরবেলায় না অটো পাওয়া, অটো থেকে টোটো সব খেতে যায়, টোটো পাওয়া বড় মুশকিল।
পাম্প চলছে। আমার হাজবেন্ড বলেছিল তুমি বসে থাকবে, বসে থেকে নিয়ে আসবে, আমি অতক্ষণ বসে থাকতে পারবো না বন্ধু। তো চলো বেরিয়ে গেছি, দেখি টোটো পাই কিনা। প্রাপ্তিকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, এখন বাড়ি ফিরছি। দেখো আমাকে ক্যামেরা করতে দিল না, ও নিজে নাকি ক্যামেরা করবে। আর দেখো ক্যামেরাটা কত নিচে তো নামিয়েছে, উপরে তুললে মানুষ দেখে নেবে, সেই লজ্জায় কি বলবো বলে বলে কি এরকম করে অনেক ভিডিও করে না, ঠিক আছে কর। ও বাবা দেখি ক্যামেরা একদম নিচে নামিয়ে দিয়েছে, আমাকে করতে দেবে না। ওদের কি যে লজ্জা লাগে না। দেখ আমার কাজকে অত, আমার কাজ তো এটা, অত লজ্জা পেলে হবে? কাজকে যেরকমই কাজ হোক, ছোটো বড় যেরকমই কাজ হোক, কাজ কাজ, অত লজ্জা পেলে হবে না। তো চলো আর কি করবো, বাড়ি যাই। চলে এসেছি, বৃষ্টি আসবে, মেঘলা করেছে প্রচুর জানো বন্ধু। তো আমি প্রাপ্তি আর মামুনি এখন খাবো, ভালো মা প্রীতি আসলে খাবে। ভালো মা এখন গীতা ক্লাস করায় তো অনলাইনে, গীতা ক্লাস করাবে এখন ভালো মা। তো বিরিয়ানিটা গরম করে নিই। এখানে তো ডিমের ঝোল আমি করেই গিয়েছিলাম, শুধু গরম মশলাটার অভাব ছিল। তো চলো এখন বিরিয়ানিটা গরম করে গরম গরম খেয়ে নিই। দিদি আসলে দিদিকে দিয়ে দেবো, আমি খেয়ে দিয়ে একেবারে স্নান করব। তো আমি চুড়িদারটা ছেড়ে আমি আমার ঘরের বস্ত্র পরে নিই, নাইটিটা বিরিয়ানিটা ততক্ষণ। ফ্রেন্ডস এখন বাজে 7:45। আমার না ঘুম থেকে উঠতে হয়ে গেল আজকে দেরি, মানে সকাল থেকে এতবার জার্নি করেছি যে বিছানায় শুয়েছি আর অঘরে, দাঁড়াও ক্যামেরাটা কাঁপছে একটুখানি, আর অঘরে ঘুমিয়ে পড়েছি। 7টার সময় থরপর করে প্রীতি কলেজ থেকে এলো, সেই কলেজের কলিং বেলে, কলেজে বলছি কলিং বেলের আওয়াজে আমার ঘুম ভাঙলো। উঠলাম, প্রীতিকে একটু বিরিয়ানি ছিল, বিরিয়ানি খাওয়ালাম, খাইয়ে সন্ধেবাতি দিলাম। এখন আমাদের তিনজনের মানে দুই কাকিমার আর আমার চা হচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমার ছাঁকনি খুঁজে পাচ্ছি না, ভালো ছাঁকনিটা এই যে পেয়েছি পেয়েছি। আমি একটা ভাঙা ছাঁকনি নিয়ে ছাঁকতে যাচ্ছিলাম। এরকম সব কিছুই কাজে লাগে না, এটা ফেলানি যাওয়ার নয়, এটা দিয়েও ছাঁকা যাবে। তো চলো সাঁড়াশি দিয়ে চাটা নামিয়ে নিই। আর এখন তো সিস্টেম হয়েছে আমার কাপে কাপেই চিনি দেওয়া, কেননা কেউ চিনি কম খায়, কেউ চিনি বেশি খায়, এরকম ব্যাপার। আমার ভালো মা মামুনি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। কালকে ভালো মা মামুনি ভোর 7:30টার বাসে, ভোরই বলবো কেননা শীতকাল তো, 7:30টার বাসে চলে যাবে, 6টা 6:30টায় উঠতে হবে।
কালকে ঘরটা ফাঁকা হয়ে যাবে। আবার কবে বাপের বাড়ি যাবো, মে মাসে যাওয়ার কথা আছে। তো মে মাসে একটা প্ল্যান আছে আমাদের ছোটোখাটো একটা ট্যুরের, দেখা যাক যাওয়া হয় কি হয় না। চলো চাটা ছেঁকে নিলাম, চাটা খাই, তারপর কি জল খাওয়ার খাবে দেখি। আর রাতে রান্না তো রয়েছে, অসুবিধা নাই। চলো চিনিটা একটু গুলিয়ে নেওয়া যাক। এটাতে বেশি চিনি আছে মামুনির, আর এই দুটোতে একটু কম কম চিনি আছে। মামুনিরটা একটুখানি চামচ দেওয়া থাক। চলো চাটা দিয়ে আসি। চায় চায় চায়। এই দেখো দি কাকিমা কম্বলের তলে শুয়ে শুয়ে এখন এ করছে। চাই করলাম, কফি একটু পরে করব। তোমাদের কি খাবার দাবার আনতে হবে বললে না কালকের জন্য?
আমি বললাম মৌসুমিকে একটু ভাত কিছু খেয়ে মৌসুমি বেরোবে, মৌসুমি বাসে
ও চিপস তাহলে তো আনতে হবে তোমাকে।
কালকে না না কালকে তো ওই বাসটা তো দাঁড়াবে তো মনে হয়। আমরা তো 7:45 বাসে যাচ্ছি।
কোথায় দাঁড়াবে? ও তাহলে দাঁড়াবে সত্যি। হ্যাঁ তাহলে দাঁড়াবে, তাহলে দাঁড়াবে।
সাতটা বাসে যাচ্ছি না, আমরা তো ভোরে ভোরে বাসে যাচ্ছি না।
তাহলে দাঁড়াবে। যেটা চামচ দেওয়া সেটা একটু বেশি চিনি, আর যেটা কম দুটো কাপে অল্প অল্প চিনি। আমরা যখন বিরিয়ানিটা খেয়েছিলাম মামুনি, তখনই একটু একটু গন্ধ বেরোচ্ছিলো, এখন পুরো টকে গেছে, প্রীতি খেতে পারিনি। আলু আর ডিমটা খেয়েছে বেচারা, খেয়ে ঘুমিয়ে পড়েছে।
আমি কিন্তু বিরিয়ানি চিটে পোড়া নিয়েছিলাম, নিয়ে না বুঝতে পারিনি, আমি খেয়েছি, তারপরে আমার পেটটা মানে ভার ভার লাগছিল, আমি ওই শুধু ডিমটা খেলাম আর আমি খাইনি, খাইনি বললে চলে,
তাই বুঝতে পারোনি? বুঝতে তাই ওই যে সকাল দুপুরবেলা একটু ভাত খেয়েছিলে না, ওই জন্য ওইটা খাওয়া যাবে না, ওই টকটকে গেছে।
ফেলে পুরো ধরে ফেলতে হবে সসপ্যান,
হ্যাঁ ফেলে দিতে হবে। অল্প বেশি নেই, অল্প আছে। প্রীতির সস ওইটা কড়াইটা শেষ হয়ে গেছে, শুধু ওইটার সসপ্যানটা অল্প রয়েছে, বেশি নেই, ওটা ফেলে দিতে হবে তোরে।
সসপ্যান একটু সসপ্যান তো দুপুর সময় তো খাওয়া তো হয়েছে।
খাওয়া হয়ে গেছে দুপুরে। স্ন্যাক্স হচ্ছে মুড়ি মাখা, ঠিক আছে। আচারের তেল থাকলে ভালো হতো, কিন্তু আচারের তেল যেহেতু নেই কিছু করার নেই। পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, চানাচুর দিয়ে এখন মাখা হচ্ছে সন্ধ্যের মুড়ি। কেননা দুই দিন ধরে খুব উল্টাপাল্টা খাওয়া হচ্ছে, তো কাকিরা বলল যে আজ বাইরে কোনো খাবার খেতে হবে না, আজকে মুড়ি মাখাই খা। না ঠিক আছে, তাহলে মুড়িটা মেখে দিই। চানাচুরটা নিচে চলে গেছে, বাটিটা হয়ে গেছে ছোট, বুঝতে পারলে? একটু নারকেল টারকেল থাকলে বেশ, আচারের তেল থাকলে বেশ ভালো হতো, জমে যেত মুড়ি মাখাটা, বলো বন্ধুরা। আর আমার মেয়ের এখন বায়না উঠেছে মুড়ি মাখা খাবে না, অন্য কিছু রেসিপি বানাও। এখন রাত্রি বাজে 8টা, এখন আমি রেসিপি বানাতে বসবো, বোঝো ঠেলা। সন্তানের জন্য মায়েদের কত কিছু করতে হয়। তো চলো আপাতত আমরা মুড়ি মাখা তো খাই, দেখি মেয়েকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যায় কিনা। তো মুড়ি মাখা খেলো না, প্রাপ্তির জন্য এখন স্যান্ডউইচ তৈরি করে দিচ্ছি। বাচ্চাদের তো বায়নার শেষ নেই।
চলো এখানে একটু মাখন দিয়ে দিয়েছি, এই খেলে পেটটা ভরবে। একটু গরম করে দু পিঠ একটু ছেঁকে নিয়ে দিয়ে দেবো। একটু মাখন দিয়ে দিই, ভালো লাগবে স্বাদটা। এখানে তো মাখন আছে, একটু মাখন দিয়ে দিই। মাখনটা একদম ফ্রিজে ছিল তো একদম জমাট বেঁধে গেছে, গলে যাবে এতে। চলো ছেঁকে ওকে দিয়ে দিই। ঘরের মশারি টাঙানো হয়ে গেছে, শুধু গোজা হয়নি। প্রাপ্তি ঘরেরও মশারি টাঙানো হয়ে গেছে, শুধু গোজা হয়নি। ওরা দুজনে নিজেরা গুজে নেবে। আর এখানে জলের বোতল রয়েছে ফাঁকা, দুটো জলের বোতল ভরতে হবে। দুই কাকিমা শুয়ে পড়েছে, কেননা কালকে ভোর 6টার সময় উঠতে হবে ওদের। 6টার সময় উঠে ওরা 6:45টার মধ্যে বেরিয়ে যাবে, কেননা 7:30 1 নম্বর এয়ারপোর্টে বাস আসবে। তো চলো আপাতত 3টে বোতল আমি ভরে নিই, ভরে ওষুধ খেয়ে নিই, একটু মায়ের সাথে কথা বলে আমিও শুয়ে পড়ি, আমাকেও সকালবেলা উঠতে হবে।